কদুরি,
জি স্যার।
আমি অনেক ভাইবা চিন্তা দেখলাম যে তোমাকে বাড়িতে আর থাওয়া যাবো না, আমি চলে যাম।
হ্যাঁ, এটা আপনি কি কইতাছুন? কেন যাবেন স্যার?
কি করুম, আমি যখনই তোমার লগে কথা কইবার চাই, ওই যে শয়তান পোলাটা নজরুল কেমবা করে জানি চলে। তোমরা কি সলা পরামর্শ করে এগুলো করো?
সি সি স্যার, আপনি এটা কি কইতাছেন? আপনি তো আমারে বুঝতেই পারেন নাই আমি আপনার নিয়ে কত চিন্তা করি। এই যে এই না, আপনার জন্য ফুল আনছি।
ধন্যবাদ। সত্যি কইতেছ?
তো সত্যি কমু না আপনার লগে মিছা কথা কমু? কন
তাইলে আমি আর তোমাকে বাড়িতে যাব না, আমি থাকুম এখানে। শোনো, তোমার লগে একটা কথা আছিল কদুরি, বুঝছ?
কন।
কত রে তোমার না এখন আমার সাথে গান করার কথা, তুমি এইখানে এই লোকটার সাথে কি করতেছো?
এ বেটা, এই শয়তান নজরুল, তুই ওনার সময় পালি না কি রে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
ফুফু
ফুপুরে ডাকবেন না, ফুপুরে ডাকবেন না, ফুপুর জন্য আমি আলাদা গান বানাইছি, আমি বলি নাই ফুপু আমার চোখ অন্ধকার। দেখেন তো, চুপ থাক, চুপ থাক, দেখছেন এটা কোনো, হ্যাঁ
লাগছে নাকছে
ও
দেখছো কোন জায়গায়? হ্যাঁ ফুপুরে ডাকে, দেখছেন ফুপুরে ডাকে। হ্যাঁ না আপনি তুমি,
আমি স্যার শুনেন, আম্মারা ডাকলে আম্মা তো আইসা এগুলো দেখলে বকাবকি করবো আপনার করে। তার চেয়ে বরং আপনারা দুইজন মিলে ঝগড়াঝাটি করুন, আমি যাই।
হ্যাঁ ঠিক আছে। কি সমস্যা কি আপনার? আপনি সমস্যা কি? আপনি ফুপুকে ডাকেন, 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 ফুপু আমার এই চোখ অন্ধ।
এই তুই চুপ থাক, তোরা কিন্তু গলা টিপা মাইরালাম, বুঝছস?
হ্যাঁ বুঝছে। আপনি কি মনে করছেন আমার শরীরে শক্তি না? আমি শক্তি দিকে কিছু না। ফুপু ওনার এক বোতল ফিল্টার দিয়ে দুধ খাওয়াই দেন।
নজরুল্লাহ মিয়ার পুত না শয়তান পোলা, তুই আমার চিনস? আমার তুই চিনস? আমি ময়মনসিংহ পুত, আমি যারা দৌড় মেরা খাইলাম আর মাটির মধ্যে হাত বাড়ি দিব না, একটা মাটির তলায় ঢুকাই দিব, পোকামাকড় কিবিল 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 করে খাইবো।